সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি হরিপুর 1490 মিটার ব্রিজে এলাকায়। আসলে অনেকদিন থেকেই আপনাদেরকে এই হরিপুর 1490 মিটার ব্রিজের আপডেট দিতে পারি না এবং আপনারা অনেকেই দেখতে পারেন না হরিপুর তিস্তা ব্রিজের সর্বশেষ আপডেটটা কি। আজকে যখন সরজমিনে এসে দেখলাম যে হরিপুর তিস্তা ব্রিজের কাজ কিন্তু অনেকটাই শেষের পথে, তবে জিরো পয়েন্ট থেকে প্রথম পিলার, জিরো পয়েন্ট থেকে যে পিলারটি রয়েছে সামনে, সেই পিলারের রেলিংয়ের কাজ শেষ হলে হয়তো বা ব্রিজের কাজ শেষ হয়ে যাবে। এবং পাশাপাশি আপনারা অবশ্যই অবগত আছেন যে হরিপুর 1490 মিটার ব্রিজের যে চিলমারি হরিপুর মহাসড়কগুলো রয়েছে সেগুলোর কাজ অনেকটাই ধীরগতি এবং বলা চলে যে কাজ একদমই বন্ধ রয়েছে। এবং আশা রাখছি তারা আমাদেরকে জানিয়েছে, ব্রিজ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে 2025 সালের ঠিক মাঝামাঝি এই হরিপুর চিলমারি যে 1490 মিটার ব্রিজটি সেটি চালু করার সম্ভাবনা রয়েছে। আশা রাখছি আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমরা আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত এই হরিপুর 1490 মিটার ব্রিজের সর্বশেষ আপডেট আপনাদের মাঝে তুলে ধরতে পারি, এমনটাই আশা রাখছি আপনাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।